নমস্কার বন্ধুরা, বাড়িতে খুব অল্প পরিমাণ দুধ থাকলে ছানা কাটিয়ে এভাবে নরম তুলতুলে rasogolla তৈরি করে নিতে পারেন। আর আমি আজকে এই নরম তুলতুলে rasogolla কিভাবে বানাতে হয় আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তার জন্য আমি এখানে দেখুন পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার পাঁচশো গ্রাম দুধটা গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়ে ফুল ফ্লেমে করে জাল দিয়ে ফুটিয়ে নেব। তবে দুধটা ফুল ফ্লেমে করে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। আর দুধটা একবার উতলে গেলে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে বন্ধ করে দিতে হবে। দুধ বেশি ফোটানোর দরকার নেই, তাহলে ছানাটা কিন্তু খুব একটা নরম হবে না, শক্ত হয়ে যাবে। rasogolla বানানোর জন্য ঠিক যেভাবে দুধ গরম করে ছানা কাটাতে হয় আজকে আমি আপনাদের সাথে সেই টিপসটাও শেয়ার করছি। এবার দেখুন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। দুধ একবারই উতলে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মিনিট দুয়েক এভাবে নাড়াচাড়া করে একটু নিতে হবে যাতে তলায় লেগে না যায়। আর এদিকে দেখুন আমি ঠিক এরকম একটি মেজারিং চামচের দু চামচ ভিনেগার নিয়েছি। আর ঠিক এই পর্যায়ে এসে ঠিক দু মিনিট পরে ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়ে নেব। দেখুন বেশ অল্প অল্প করে ভিনেগার দেব আর এভাবে হালকা করে নাড়াচাড়া করতে থাকবো। ঠিক এই রকম গরম অবস্থাতেই ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়ে নিতে হবে। আর এভাবে অল্প অল্প ভিনেগার দেবেন আর হালকা হাতে নাড়াচাড়া করবেন, তাহলেই ছানাটা বেশ ভালোভাবে কাটতে শুরু করবে। আর এদিকে দেখুন ছানাটা কাটতে শুরু করে দিয়েছে। এবার বাকি যে ভিনেগারটা রয়েছে সেটা সবটাই দিয়ে দিলাম। আর দেখুন এভাবে ছানাটা কেটে একদম স্বচ্ছ জল বেরিয়ে যাচ্ছে। দেখুন এখন একবারে স্বচ্ছ জল বেরিয়ে গেছে। আর ছানাটা কিন্তু বেশ নরমও হয়েছে, একদম তুলতুলে, একদম rasogolla তৈরি করার জন্য পারফেক্টভাবে ছানাটা কাটানো হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে। এবারে এই গরম অবস্থায় আমি মিনিট দুয়েক মতো একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঠিক ফিরছি দু মিনিট পরে। দেখুন দু মিনিট পরে ঢাকা খুলে নিলাম। এবার ছানাটাকে আমি একটি বড় স্ট্রেনারে করে ছেঁকে জলটা আলাদা করে নেব। দেখুন সব ছানাটাই আমি এভাবে ছাঁকনির ওপরে দিয়ে দিলাম। এবার দিয়ে জলটা ভালোভাবে এভাবে চামচের সাহায্যে চেপে চেপে একদম রিলিজ করে দেবো। তবে জলটা পুরোপুরি শুকিয়ে নেব না, হালকা একটু জল জল রাখতেই হবে, নাহলে কিন্তু ম্যারিনেশনের সময় একটু সমস্যা হয়ে যাবে। দেখুন বেশ ভালো মতো ছানার জলটা ছেঁকে রেডি করে নিয়েছি। এখন হালকা হাতে করে ভালোভাবে ছানাটাকে দাবিয়ে এভাবে রেডি করে নেব।
দেখুন, এভাবে ভালো মতো করে ছানাটাকে আমি আলাদা করে নিলাম। এরপরে এক চামচ ময়দা অ্যাড করে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। দিয়ে আবারও ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। ছানা আর ময়দা খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন হাতের ঠিক এরকম সাইড থেকে আমি ভালো মতো ছানাটাকে এভাবে দাবিয়ে নেব। তাহলে কি হবে, মিষ্টিটা খুবই ভালো তৈরি হবে, খুবই স্পঞ্জি হবে এভাবে যদি দাবিয়ে নেওয়া যেতে পারে। আর সাধারণত rasogolla বানানোর জন্য ঠিক এরকম হাতের এই সাইড দিয়েই ছানাকে দাবিয়ে নেন, যেমন কারিগররা রয়েছেন তারাও ঠিক এরকমভাবেই rasogolla তৈরি করেন। তবে rasogolla তৈরিতে তেমন কোনো কঠিন কাজ নয়, খুব সহজেই তৈরি করে নেওয়া যেতে পারে। তেমন বেশি কিছু ইনগ্রিডিয়েন্টসেরও প্রয়োজন হয় না। বাড়িতে অল্প পরিমাণ দুধ থাকলে সুন্দরভাবে তৈরি করে নেওয়া যেতে পারে। আর দেখুন, এখন ছানাটা বেশ ভালো মতো তৈরি হয়ে গেছে। এখন আমি ডোগুলো এভাবে কেটে নেব। তবে আমি রসগোল্লাটা একটু বড় সাইজের তৈরি করছি, সেই জন্য পাঁচশো গ্রাম দুধে যতটা ছানা বেরিয়েছে টোটাল পাঁচটা আমি মিষ্টি তৈরি করছি। যদি একটু ছোট সাইজ করেন সেক্ষেত্রে দশটা মিষ্টি তৈরি হবে। এবার হাতের সাহায্যে এভাবে রাউন্ড রাউন্ড শেপ করে রসগোল্লার শেপ দিয়ে নেব। দেখুন, এভাবে তৈরি হয়ে গেল একটি। ঠিক একই রকমভাবে বাকি সবগুলোও তৈরি করে নিলাম। এরপরে চলে যাব চিনির শিরাটা বানানোর জন্য। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিয়েছি চার কাপ জল আর দুটো গোটা এলাচ দিয়ে দিলাম, আর একটি মেজারিং কাপের এক কাপ চিনি দিয়েছি। তবে শিরাটা রসগোল্লার জন্য একেবারে পাতলা করতে হবে, যেমন কি পান্তুয়া এইসবের জন্য যেমন শিরাটা খুবই ঘন করতে হয়, কিন্তু রসগোল্লার ক্ষেত্রে একেবারে পাতলা করে শিরা তৈরি করতে হবে। এখন ঢাকা লাগিয়ে শিরাটাকে ফুটিয়ে নিচ্ছি। চিনির শিরা এখানে রেডি হয়ে গেছে। এখন রসগোল্লাগুলো যে বানিয়ে রেখেছিলাম সেগুলো এবার ছেড়ে দেব। তবে এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালোভাবে হালকা হাতে নাড়াচাড়া করে এভাবে তৈরি করে নিতে হবে। দেখবেন কিছুক্ষণ পরে রসগোল্লাগুলো উপরে ভেসে উঠবে আর সাইজটাও বেশ বড় হয়ে যাবে। দেখুন, এভাবে হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার বেশ কিছুটা সময় নিয়ে এভাবে ফুটিয়ে নেওয়ার পরে এখন ঢাকা লাগিয়ে মিনিট পাঁচেক হাই ফ্লেমে করে ফুটিয়ে নেব। তাহলে কি হবে, এই রসগোল্লাগুলোর ভেতরে বেশ ভালো মতো রসটা প্রবেশ করবে। আর দেখুন কতটা বড় সাইজ হয়ে গেছে, একদম ডবল সাইজ করে তৈরি হয়ে গেছে। ঠিক এরকমভাবেই আপনারাও rasogolla বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারেন। কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই আজকে আমি একদম নরম তুলতুলে rasogolla আপনাদের বানিয়ে দেখালাম। আশা করি আপনাদের এই rasogolla রেসিপিটা ভালো লেগেছে। আর এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মিনিট দুয়েক এভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর ঠান্ডা হয়ে যেতে দেখুন কাঁচের পাত্রে সার্ভ করে দিয়েছি। আর দেখুন রসগোল্লাটা কতটা নরম তুলতুলে হয়েছে।
খুবই নরম, একদম তুলতুলে rasogolla তৈরি হয়েছে। ঠিক একই রকমভাবেই আপনারাও বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন সকলে।